এখানে এসো, Come here. এখানে এসো, Come here. কাছে এসো, Come near. কাছে এসো, Come near. আবার এসো, Come again. আবার এসো, Come again. বাইরে যাও, Go outside. বাইরে যাও, Go outside. নিচে যাও, Go down. নিচে যাও, Go down. ফিরে যাও, Go back. ফিরে যাও, Go back. সামনে এগিয়ে যাও, Go ahead. সামনে এগিয়ে যাও, Go ahead. চলে যাও, Get out. চলে যাও, Get out. নেমে যাও, Get down. নেমে যাও, Get down. এখন থামো, Stop now. এখন থামো, Stop now. এখানে থামো, Stop here. এখানে থামো, Stop here. এখানে বসো, Sit here. এখানে বসো, Sit here. এখানে অপেক্ষা করো, Wait here. এখানে অপেক্ষা করো, Wait here. বাইরে অপেক্ষা করো, Wait outside. বাইরে অপেক্ষা করো, Wait outside. সাবধান হও, Be careful. সাবধান হও, Be careful. তৈরি হও, Be ready. তৈরি হও, Be ready. আস্তে হাঁটো, Walk slowly. আস্তে হাঁটো, Walk slowly. এদিকে দেখো, Look here. এদিকে দেখো, Look here. চুপ করো, Shut up. চুপ করো, Shut up. চুপ থাকো, Keep quiet. চুপ থাকো, Keep quiet. কথা বলা বন্ধ করো, Stop talking. কথা বলা বন্ধ করো, Stop talking. যেও না, Don't go. যেও না, Don't go. ভুলো না, Don't forget. ভুলো না, Don't forget. নড়ো না, Don't move. নড়ো না, Don't move. আবার চেষ্টা করো, Try again. আবার চেষ্টা করো, Try again. আবার এসো, Come again. আবার এসো, Come again. আবার বলো, Tell again. আবার বলো, Tell again.
আস্তে চালাও। Drive slowly. আস্তে চালাও। Drive slowly. আমায় অনুসরণ করো। Follow me. আমায় অনুসরণ করো। Follow me. সত্যি কথা বলো। Tell the truth. সত্যি কথা বলো। Tell the truth. বাদ দাও। Leave it. বাদ দাও। Leave it. কাজের কথায় এসো। Come to the point. কাজের কথায় এসো। Come to the point. দরজা বন্ধ করো। Shut the door. দরজা বন্ধ করো। Shut the door. জানালা খোলো। Open the window. জানালা খোলো। Open the window. চালাও। Switch on the fan. Fan চালাও। Switch on the fan. বইটি নাও। Take the book. বইটি নাও। Take the book. তোমার সিটে বসো। Take your seat. তোমার সিটে বসো। Take your seat. আমার দিকে তাকাও। Look at me. আমার দিকে তাকাও। Look at me. কিছু করো। Do something. কিছু করো। Do something. কিছু নিজে করো। Do something yourself. কিছু নিজে করো। Do something yourself. ভালো করো। Do good. ভালো করো। Do good. তোমার যথাসাধ্য করো। Do your best. তোমার যথাসাধ্য করো। Do your best. আমি যেমন করি তেমন করো। Do as I do. আমি যেমন করি তেমন করো। Do as I do. যা খুশি করো। Do anything. যা খুশি করো। Do anything. একটা ফোন করো। Make a phone call. একটা ফোন করো। Make a phone call. একটা সিদ্ধান্তে এসো। Make a decision. একটা সিদ্ধান্তে এসো। Make a decision. ব্যবস্থা করো। Make arrangements. ব্যবস্থা করো। Make arrangements. এখন লিখিও না। Don't write now. এখন লিখিও না। Don't write now. এখন যেও না। Don't go now. এখন যেও না। Don't go now. এখন কথা বলিও না। Don't talk now. এখন কথা বলিও না। Don't talk now. আমাকে বিরক্ত করো না। Don't disturb me. আমাকে বিরক্ত করো না। Don't disturb me. আমাকে জ্বালাতন করো না। Don't teasing me. আমাকে জ্বালাতন করো না। Don't teasing me.
আমাকে ভুলে যেও না। Don't forget me. আমাকে ভুলে যেও না। Don't forget me. দেরি করো না। Don't be late. দেরি করো না। Don't be late. উদ্বিগ্ন হয়ো না। Don't be anxious. উদ্বিগ্ন হয়ো না। Don't be anxious. পাগলামো করো না। Don't be silly. পাগলামো করো না। Don't be silly. চিন্তা করো না। Don't worry. চিন্তা করো না। Don't worry. জোরে কথা বলিও না। Don't talk loudly. জোরে কথা বলিও না। Don't talk loudly. চিৎকার করিও না। Don't shout. চিৎকার করিও না। Don't shout. কিছু বলিও না। Don't say anything. কিছু বলিও না। Don't say anything. এটি লিখিও না। Don't write it. এটি লিখিও না। Don't write it. এটি বলিও না। Don't say it. এটি বলিও না। Don't say it. এটি করিও না। Don't do it. এটি করিও না। Don't do it. এটি ভুলে যেও না। Don't forget. এটি ভুলে যেও না। Don't forget it. মেঝের উপর থুতু ফেলিও না। Don't spit on the floor. মেঝের উপর থুতু ফেলিও না। Don't spit on the floor. দেওয়ালে লিখিও না। Don't stick the bill. দেওয়ালে লিখিও না। Don't stick the bill. ক্লাসে হাসাহাসি করিও না। Don't laugh in the class. ক্লাসে হাসাহাসি করিও না। Don't laugh in the class. কাজের কথায় এসো। Please come to the point. কাজের কথায় এসো। Please come to the point. দয়া করে একটু অপেক্ষা করুন। Please wait a bit. দয়া করে একটু অপেক্ষা করুন। Please wait a bit. আমাকে এখন পড়তে দাও। Let me read now. আমাকে এখন পড়তে দাও। Let me read now. আমাকে এখন যেতে দাও। Let me go now. আমাকে এখন যেতে দাও। Let me go now. আমাকে এখন তৈরি হতে দাও। Let me get ready now. আমাকে এখন তৈরি হতে দাও। Let me get ready now. তাকে যেতে দাও। Let him go. তাকে যেতে দাও। Let him go. তাকে পড়তে দাও। Let him read. তাকে পড়তে দাও। Let him read. তাকে বলতে দাও। Let him say. তাকে বলতে দাও। Let him say.